আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমত, নাজাত, মাগফিরাতের মাসই হলো পবিত্র মাহে রমজানুল মুবারক। এই পবিত্র মাহে রমজানুল মুবারকে এমন একটি রাত্রি নিহিত আছে যে রাত্রি হলো হাজার মাসের চেয়ে উত্তম। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়েও উত্তম। এ ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মুবারক হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, যেটা মেশকাতুল মাসাবির মধ্যে আছে, যেটা এক হাজার নয়শো এক হাজার নয়শো আটান্ন নং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে ঈমানের সাথে সোয়াবের নিয়তে রাত্রি যাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ, অতীতের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করতেন এবং নফল বন্দিগিরি করতেন। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামগণ এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করতেন, নফল বন্দিগিরি করতেন এবং আল্লাহ রাসূলের আহলে বায়াতগণ তিনারাও এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করতেন, তিনারাও বেশি বেশি করে নফল বন্দিগিরি করতেন। আমাদের উচিত হলো এই লাইলাতুল কদরে নির্দিষ্ট বারো রাকাত এবং চোদ্দ রাকাতের মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা রাত্রিব্যাপী নফল বন্দিগিরি, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার এবং দোয়া ইস্তেগফার করে আল্লাহ পাকের কাছে দোয়া করা। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব এবার আমরা দেখব লাইলাতুল কদর কততম তারিখে নিহিত থাকে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বুখারীর একটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেটা মিশকাতুল মাসাবির দুই হাজার তিরাশি নং হাদিসের মধ্যে ইরশাদ আছে। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم تحروا ليلة القدر في العتر من العشر أواخر من رمضان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে লাইলাতুল কদর হলো রমজান মাসের শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। অতএব আমাদের উচিত হলো রমজানুল মুবারকের শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করে বেশি বেশি নফল বন্দিগিরি এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজগার করে এই লাইলাতুল কদরের সেই রমজান মাসের শেষ দশকের রাত্রিগুলো আমাদের যাপন করা।
এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, লাইলাতুল কদর হলো রমজান মাসের শেষ দশকের যে কোনো রাত্রিতে নিহিত থাকে,
বেজোড় রাত্রিতে বেজোড়।
যে কোনো বেজোড় রাত্রিতে মধ্যে নিহিত থাকে। এবং আমাদের অনেকের আমাদের মধ্যে আছে অনেকে লাইলাতুল কদর সাতাশতম তারিখে সাতাশতম তারিখে অভিহিত করেছে, তাদের কথাটাও ভিত্তিহীন বানোয়াট না। এ ব্যাপারে অসংখ্য হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন। কারণ এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি রাইসুল মুফাসসির ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি অতি দ্রুত দ্রুততার সাথে বর্ণনা করেছে লাইলাতুল কদর সাতাশতম তারিখে নিহিত আছে। নুমান বিন সাবিত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছে, ইমাম আহমদ বিন হাম্বল সহ অসংখ্য আইমাই কেরামগণ এই লাইলাতুল কদর সাতাশে রজনী বলে উল্লেখ করেছে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যেটা ইমাম যেটা ইমাম আবু জাফর আত-তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনার শরহুল মাআনিল আসারের চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ নং হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আন উবাই ইবনে কাআব ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরে লাইলাতুল সাবঈনা ওয়া ইশরিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হযরত উবাই ইবনে কাআব বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন লাইলাতুল কদর হলো রমজানুল মুবারকের সাতাশতম রাত্রিতে। এ ব্যাপারে সুনানে আবু দাউদের একটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লাইলাতুল কদরের ব্যাপারে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন মুআবিয়াতান বিন আবি সুফিয়ান আন্নিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতুল কদরি ক্বালা লাইলাতুল কদরি লাইলাতুল সাবঈনা ওয়া ইশরিনা। হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান আবি সুফিয়ান থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন লাইলাতুল কদর হলো রমজান মাসের শেষ সাতাশতম তারিখে। অতএব আমাদের উচিত হলো লাইলা রমজান মাসের লাইলাতুল কদর তালাশ করা, রমজান মাসের যে কোনো শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে আমাদের লাইলাতুল কদর তালাশ করা, তালাশ করে ইবাদত বন্দিগিরি করা এবং রমজান মাসের সাতাশতম তারিখে বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত বন্দিগিরি করা, নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, দোয়া ইস্তেগফার করে আল্লাহ পাকের দরবারে দোয়া করা। কারণ লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর সে আল্লাহ পাকের সেই লাইলাতুল কদরের রাত্রির মর্যাদা আল্লাহ পাক যেন আমাদেরকে সেই লাইলাতুল কদরের উসিলায় যেন আমাদেরকে সকলকে মাফ করে দেয়। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।